প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটি আজব খেলা নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন আমাদের এই লোকটি, এই লোকটি বলে কাঁচা মাছ খেয়ে ফেলবে, সে আমার সাথে বাজি ধরছে। তো তার জন্য আমরা চাইতেছি যে আপনাদের সাথে নিয়ে সবাইকে দেখাবো। এই যে দেখেন এখানে মাছ আছে একটা জেতা, একদম জেতা। আর এই যে দেখেন এখানে আছে আপনার কাঁচামরিচের পেঁয়াজ। আসসালামু আলাইকুম চাচা, আপনি কি এই মাছ খাইতে পারবেন?
বলেন। হ্যাঁ,
আপনি যে আমার সাথে 20,000 টাকা বাজি ধরছেন, আপনি কি এটা পারবেন?
অনেক খাইছি আরো।
আরো খাইছেন, এটা কি আপনি পারবেন?
পারবাম।
সবার সামনে কিন্তু এটা কিন্তু ই করতেছে। আপনি যদি পরে যদি না পারেন তাহলে কিন্তু এটা আপনার জরিমানা দেওয়া লাগবে 20,000 টাকা।
20,000 যদি আমি যদি না খাইতে 20,000 লোক আর 20,000 দেন।
আপনি খাইতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে খাইবেন এটা আপনারা দেখেন। এই কাঁচামরিচ দিয়ে খাইবেন?
কাঁচা মরিচ খাই আমার যেতা মাছ, ঠিক আছে?
জেতা মাছ, হ্যাঁ
এই যে জেতা মাছ, এই যে মাছটি আমি খাইয়া দেন, ঠিক আছে?
হ্যাঁ, জেতা মাছ একবারে দর্শকের চোখের সামনে।
এই যে কাঁচামরিচ আছে, এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ দেন, আর এর পেঁয়াজ আছে, আমি এদিকে খাইব,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা ঠিক আছে, তো শুরু করেন। প্রিয় দর্শক, আপনারা পাশে থাকুন, দেখুন চাচা কি বলে, যে মাছটা বলে খেয়ে ফেলবে কাঁচা।
ঠিক আছে?
তো আপনারা দেখুন যে আসলে কি পারে কিনা সে, সেটা আমরা দেখার আছে। তো দেখেন মাছটা, দেখেন আপনি একদম জেতা, কিন্তু
এই যে মাছ খাইছে দেখছো, জেতা, এই যে জেতা দেখুন, দেখছো, এই দেখছি যে জেতা, মরা মাছ দে না, ঠিক আছে?
একদম জেতা মাছ। হ্যাঁ জেতা, মরা মাছ না, ঠিক আছে।
জেতা মাছ এই যে আনছি, এই যে তুলে আছে, ওর আমি খাইয়াম।
আচ্ছা শুরু করেন, আপনি শুরু করেন। আপনার কাছে কিন্তু 20,000 টাকা কিন্তু জরিমানা, পরে কিন্তু যদি না দেন তাহলে কিন্তু দর্শক কিন্তু কমেন্ট করে জানাবে কিন্তু।
20,000 টাকা যদি নাই তারি 20,000 লোকে বললাম না 20,000 দেন,
হুম, আচ্ছা ঠিক আছে, আপনি শুরু করেন, আপনি শুরু করেন এখন।
কারণ ভাই মাছটি ধুয়ে লই তো ফাঁকল দিয়ে
না না, পাগলের কিছু না, আপনি শুরু করেন, আমরা দেখবো যে আসলে আপনি এটা আমি জীবনে ভাই দেখিনি কোনো সময় এটা কাঁচা মাছ এভাবে খাইতে কখনো দেখিনি ভাই। মাছ আসলাম কেন এভাবে খাইতে হইব?
আসলে তো ভালো।
আচ্ছা চালু করেন, আপনি চালু করেন, কারণ সময় শর্ট। আপনি খাওয়া আমার আর সহ্য হইতেছে না, কারণ জীবনেও আমি দেখি নাই যে
আরে ভাই খাইতে খাইতে দিলে না, জিনিসটা তো ময়লা দিতে পারবাম,
এটা ঠিক আছে। ময়লাগুলো আগে ফেলায় রাখলে তো হইতো।
আগে তো মরে যাবো মাছ।
ঠিক আছে, আপনি খান দেখি, যদি খাইতে পারেন তাহলে 20,000 টাকা, সত্যি 20,000 টাকা আমি দিয়ে দেবো আপনারে। যে আসলে কি আপনি খাইতে পারেন কি পারেন না, এটা আসলে দেখা যাবে।
মাছ খাওয়া একটা পাহাড় হলো মিয়া, কাঁচা মাছ কত খাইছি গাঙের মাঝে ধরে ধরে নিয়ে খাইছি।
আপনি আজ দেখেন কাঁচা মাছ, এটা আসলে আমি বিশ্বাসই করতে পারতেছি না আসলে।
মাছটা খায় ফেললেন? হ্যাঁ ইয়াল্লাহ।
হ্যাঁ। আরে এক রয়েছে ভাই, এই যে এক রয়েছে।
প্রিয় দর্শক, আমি বাসা হারায় ফেলছি। প্রিয় দর্শক, আমার হাসি পাইতেছে একবারে যে আসলে কিভাবে সম্ভব। দেখেন একটা মাছ কিভাবে, একবারে আমি অবাক হয়ে গিয়েছি।
দেখছেন দেখছেন, টিয়া দিন, টিয়া দিন এলে।
আচ্ছা টাকা দিতেছি, আমি একটা আসলে এটা একটা ই হয়ে গেছি, ঠিক আছে।
এই যে মাছ, এই যে দেন, এই যে দেন।
দেখেন কিভাবে কি করতেছে, দেখেন একবারে মাছ একবারে খায় শেষ করে লাইছে। আসলে এটা কিভাবে সম্ভব আমি আসলে বুঝতে পারতেছি না।
চালু করেন, চালু করেন।